নরসিংদীর মনোহরদীতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্র প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত। আব্দুল মাবুদ মোহাম্মদ ইউসুফের রিপোর্টে বিস্তারিত। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নরসিংদী ৪ সংসদীয় আসনের কেন্দ্র প্রতিনিধি সম্মেলন শুক্রবার বিকেল ৩টায় উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়। সম্মেলনে দলীয় নেতৃবৃন্দ, উপজেলা ও থানা পর্যায়ের দায়িত্বশীল সাংগঠনিক প্রতিনিধি এবং স্থানীয় কর্মীবৃন্দ প্রাণবন্ত অংশগ্রহণ করেন। জমজমাট এ সম্মেলনে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও দায়িত্বশীলদের উপস্থিতিতে প্রাণবন্ত আলোচনা ও দিকনির্দেশনামূলক বক্তব্যে মুখরিত হয় পুরো মিলন মেলা। সম্মেলনের প্রধান অতিথি ছিলেন দলের কেন্দ্রীয় সহকারী secretary general advocate Moazzem Hossain Helal. তিনি তার বক্তব্যে বলেন, এই সময় আমাদের একমাত্র দায়িত্ব হচ্ছে ত্যাগ, সংগঠন শৃঙ্খলা এবং জনসম্পৃক্ততার মাধ্যমে ইসলামী আন্দোলনের পতাকাবাহী জামায়াতে ইসলামীর বিজয় নিশ্চিত করা। বিশেষ অতিথির বক্তব্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নরসিংদী জেলা আমির মাওলানা মোহাম্মদ মোসলেহ উদ্দিন বলেন, প্রতিটি প্রতিনিধি যেন নিজ নিজ অবস্থান থেকে ইসলামী আন্দোলনের দূত হয়ে কাজ করে, এটাই আজকের সম্মেলনের মূল বার্তা। সভায় আরও বক্তব্য রাখেন নরসিংদী জেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা আমজাদ হোসাইন, জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি ও নরসিংদী ৪ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মনোহরদী উপজেলা উত্তর জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ ইকবাল হোসাইন, দক্ষিণ জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ সানাউল্লাহ, বেলাবো থানা জামায়াতের আমির মোহাম্মদ জহিরুল ইসলাম ও মনোহরদী পৌর জামায়াতের আমির মোহাম্মদ আসাদুজ্জামান নূর। সম্মেলনে সভাপতিত্ব করেন জেলা কর্মপরিষদ সদস্য ও নরসিংদী ৪ সংসদীয় আসনের পরিচালক অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল লতিফ খান। তিনি তার সমাপনী বক্তব্যে বলেন, এই সম্মেলন যেন শুধু আনুষ্ঠানিকতা না হয়ে আমাদের জন্য নতুন অঙ্গীকারের উৎস হয়।
হবে, সেটা হচ্ছে আল কোরআনের শাসন, সেটা হচ্ছে সত্যের শাসন, সেটা হচ্ছে আল্লাহ।
বেঈমান, যার হুঙ্কারে তোলপাড় হইত দুনিয়া জাহান, কোথায় সেই মুসলমান? বাংলার প্রাচীর সব ভাঙবই, মুক্তির সূর্যটা আনবই, জেগেছে আবার লক্ষ শিবির সেনা, নতুন এক বাংলা গড়বই। পৃথিবীতে যা কিছু মহান চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। কোন কালে একা হয়নি জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয়ী লক্ষ্মী নারী।